Hello hello
Radhe Radhe, Hari বল হরি বল হরি বল, রাধে Radhe.
hello
আগুন আমার গেল তো দেখি মনের যন্ত্রণা
hello
তো আমার মনে যন্ত্রণা, যা করবার তা কইরা গেছে আমার ওটা
hello
যা করবার তা কইরা গেছে আমার বোন।
hello hello hello. জয়
এই
এই ঝাড়ু দিবে নাকি গো?
জয়।
ঝাড়ু,
কে ঝাড়ু হলে আছে না গো?
এই
কে ঝাড়ু হলে?
এই তুমি আমাকে ডেকেছো?
তুমি কি ঝাড়ু হলি?
হ্যাঁ আমি ঝাড়ুওয়ালি। কেন আমাকে দেখে কি মনে হয় না আমি ঝাড়ুওয়ালি?
আচ্ছা দেখে মনে হচ্ছে, কিন্তু আমি আমার মনে সন্দেহ রয়েছে, যেভাবে তুমি কাজের পাল্টি খাচ্ছ মনে হয় না তুমি ঝাড়ু দিতে পারবে।
হ্যাঁ, কেন পারবো না?
হ্যাঁ পারবে?
আমি অবশ্যই পারবো, আমাকে নিয়ে চলো।
আচ্ছা শুনে এদিকে আসো।
হ্যাঁ বলো।
এই যে আমাদের উত্তরা কমল বন খানা রয়েছে, তোমাকে সুন্দর করে ঝাড়ু দিতে হবে।
হ্যাঁ ঝাড়ু দিতে হবে, এটা তো আমার বাঁ হাতের খেল।
অবশ্যই, তাই নাকি?
হ্যাঁ
তাহলে সুন্দর করে ঝাড়ু দাও, শুনে রাখবে একটা যেন পাতা পড়ে না থাকে।
পাতা পড়ে না
বংশী নাড়ু, এতক্ষণ হয়েছে তোমার ঝাড়ু দলে খুঁজে পাচ্ছ না।
অবশ্যই অতি শীঘ্রই ঝাড়ু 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 দিয়ে যাও।
তাই নাকি?
অবশ্যই।
ঠিক আছে, আমাকে এই ছেলে, এই বনখানা আমাকে ঝাড়ু দিতে হবে তাই না? ঠিক আছে। ওই আমি ঝাড়ুওয়ালি ভাই, ও থাকি শহর বন্দরে, আমার ওরে অভাব কোনয় নাই। ওই আমি ঝাড়ু অলি ভাই, থাকি শহর বন্দরে, আমার অভাব কোনো নাই।
ঝাড়ু হলে সুন্দর করে ঝাড়ু দাও, বার করে দাও।
ওরে আমি নারী অভাগুনি ঝাড়ু দিয়ে যাই, আমার মতো জনম দুঃখী এ জগতে নাই।
এই ঝাড়ু হলি, এটা কেমন ঝাড়ু দিচ্ছ?
ওরে আমি নারী অভাগুনি ঝাড়ু দিয়ে যাই, আমার মতো জনম দুঃখী এ জগতে নাই। ওলি ভাই থাকি শহরে বন্দরে, আমার অভাব কোনো নাই।
এই আস্তে আস্তে আস্তে, ঝাড়ু দেওয়া হয়েছে।
এই ছেলে, তোমাকে এমন একটা চর দিব না দাঁতের ক্যালসিয়াম বের করে দিব তোমার।
কেন কেন কেন
কি দুন বাতাসে উঠাইছে, আইটা তুমি খিচড়ি করে খিচড়ি মোড়াটা
তোমার কি মাথা খারাপ হয়েছে নাকি? দেখতে পাচ্ছ না গাছ থেকে পাতা পড়তেছে? আচ্ছা, তোমার কি ঝাড়ু দেওয়া হয়েছে?
ছাড় দেওয়া হয়েছে।
আচ্ছা, ঝাড়ু যেহেতু দেওয়া হয়েছে, হ্যাঁ, কেন?
তুমি এক মিনিট দাঁড়াও, আমি যাবো আর আসবো, তুমি একটু খালি দাঁড়াও, ঠিক আছে?
আচ্ছা, অতি শীঘ্রই চলে এসো।
তুমি একটু।
ফেলো ময়লা আগলা ফেলো।
দেখি, সাবধান নারদ, সামনে এগোবে না, কারণ ইতিমধ্যে পূর্বে আমি অনেকবার এই রাস্তা দিয়ে ভ্রমণে গিয়েছি, কিন্তু ভাবতে পারছি না এই বড় মাঝে পথ মাঝে এমন জিনিস আমি দেখতে পাচ্ছি কেমন করে।
কেন মাতুল, কেন মাতুল, কি দোষ করেছো মাতুল?
আরে ভালো করেছে দেখো, এই পথ মাঝে রয়েছে একটি বেলবৃক্ষ, আর সেই বেলবৃক্ষে রয়েছে এক জোড়া শ্রীফল।
নারায়ণ মাতুল, আমি বুঝতে পারতেছি আপনার প্রিয় সে শ্রীফল যেখানে যাচ্ছেন সেখানে শুধু দর্শন করতে পারছেন।
তুমি দেখতে পেয়েছো?
আমিও দর্শন করতে পেরেছি।
যেহেতু দর্শন করতে পেরেছো, আর বিলম্ব না করে যেমন করে হোক আমার কাছে নিয়ে এসো নারদ, বিলম্ব করবে না, যাও।
হ্যাঁ, তবে তাই করছি মাতুল। আজকে একটু অপেক্ষা করুন মামা, আমি শ্রীফল যাচ্ছি। নারায়ণ।
নারায়ণ মাতুল, আমি মাত্র শ্রীফলের কাছে হাত দিচ্ছি, সে শ্রীফল আকাশে উড়ে যাচ্ছে মামা।
নিয়ে এসেছো, তার মানে তুমি ধরতে পারো।
আমি ব্যর্থ হয়েছি মামা।
আমি ভাবতে পারছি না, তোমার লজ্জা করছে না যে তোমার মামা তোমাকে সামান্য বেলবৃক্ষ থেকে ফল পাড়তে বলেছে, আর তুমি ফল না নিয়ে এসে খালি হস্তে এসে আমার কাছে বলেছে আমি ফল পাড়তেই পারিনি।
অবশ্যই মামা।
আমি ভাবতে পারছি না এই বৃক্ষ থেকে সামান্য ফল তুমি পারতে পারছো না কেন?
হ্যাঁ মাতুল, আমি জমে মাত্র শ্রীফলে হাত দিচ্ছি, সে শ্রীফল আকাশের দিকে উড়ে যাচ্ছে মামা।
তাই নাকি?
অবশ্যই ধরতে পারতেছি না।
কিছুতেই ধরতে পারছো না। তবে আমি তোমার কথাকে বিশ্বাস করছি না বলে আবার তোমাকে যেতে বলছি, যেমন করে হোক এই ফলগুলো আমার কাছে তোমাকে নিয়ে আসতে হবে না।
হ্যাঁ তবে বেশ মামা, আমি প্রথমবার ব্যর্থ হয়েছি, এবার কখনো আমি ব্যর্থ হবো না। এবার শ্রীফল অবশ্যই নিয়ে আসবো। এ মামা, এ মামা, নারায়ণ নারায়ণ মামা, এবারও আমি ব্যর্থ হয়েছি মামা।
এবার মনে এনেছো। হ্যাঁ বলো। আরো একবার নয় দুইবার গিয়েছ, দ্বিতীয়বারও গিয়েও তুমি সেই একই কথা বলছো যে তুমি ব্যর্থ হয়েছো।
হ্যাঁ মামা, অবশ্যই মামা।
তাহলে তোমার দ্বারা সম্ভব হচ্ছে না।
না মাতুল।
আর তুমি বলেছো তোমার দ্বারা সম্ভব হচ্ছে না, আর আমি বলেছি এই ফলগুলো আমার যেমন করে হোক প্রয়োজন, তাহলে এই ফলগুলো পেতে গেলে আমাকে কি করতে হবে একটিবার বলতে পারো?
হ্যাঁ মামা, যেহেতু আমি প্রথমবার দ্বিতীয়বার ব্যর্থ হয়েছি, আর আপনার যেহেতু প্রয়োজন রয়েছে, আপনি আমার মতো চেষ্টা করে দেখুন মামা।
বাহ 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 বাহ, ঠিকই বলেছ। আমার যখন প্রয়োজন আমাকে যেতে হবে, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে না।
এমন কি কাজ রয়েছে?
আমার হস্তে ত্রিশূল রয়েছে, এই ত্রিশূল তোমাকে সুন্দর করে লক্ষ্য রাখতে হবে, কারণ এই ত্রিশূল যদি হস্তে নিয়ে আমি গাছে উঠতে যাই কখনো চড়তে পারবো না।
হ্যাঁ তবে তাই করব। অবশ্যই মামা, তবে বেশ মামা।
লক্ষ্য রাখো, যাচ্ছি আর ফলগুলো নিয়ে আসতেছি। এই তবে যাচ্ছি না, যেমন করে হোক ওই ফলগুলো ধরে নিয়ে আসবো। এই তবে
নারায়ণ মামা, পেরেছি মামা, আমি ব্যর্থ হয়ে ফিরে এসেছি।
আর তুমি কি করছিলে না, কিছুতেই ধরতে পারছিলে না।
না মামা,
যেমনি মাত্র ফল ধরতে যাও ততক্ষণ তোমার হাত থেকে ফল উপরেই উঠে যাচ্ছে।
অবশ্যই।
মিথ্যা কথা বলেছো তুমি।
কেন মামা,
দেখো আমি নিচ থেকে ফলগুলোকে ধরে নিয়ে এসেছি, গাছে উঠতে না, নিচ থেকে ফল ধরেছে, তার মানে তুমি মিথ্যে কথা বলেছো।
তাই নাকি? অবশ্যই মামা, যেহেতু পারতে আপনি সফল হয়েছেন, তবে আমাকে শ্রীফল দর্শন করাও মামা।
ফল দর্শন করবে জানো, আমি জানি তুমি গতি চালাক, কখন জানি এই ফলকে দর্শন করার লোভে তুমি আবার ভক্ষণ করার প্রয়াস করে বসো, এই জন্য আমি তোমাকে ফল দর্শন করাতে পারবো না।
অবশ্যই। হ্যাঁ মাতুল, আমি শুধু দর্শন করতে চাচ্ছি, ভক্ষণ করতে নয়। আমাকে একবার দর্শন করাও মাতুল।
দর্শন করবে?
অবশ্যই।
তবে ঠিক আছে, যেহেতু তুমি বলেছো দর্শন করবে, তবে বিলম্ব না করে দূরে থেকে কাছে এসো, সুন্দর করে ফল দর্শন।
হ্যাঁ তবে তাই করো মামা। নারায়ণ নারায়ণ। হ্যাঁ মাতুল, আপনার হস্তে শ্রীফল মাতুল।
কি নাড়ু, আসলে তুমি ঠিকই বলেছ, তোমার কথাকে অমান্য করে যে আমি ফল পাড়তে গেলাম, আমি মনে মনে ভাবলাম যে তুমি মিথ্যে বলেছো, তুমি মিথ্যে না, তুমি সত্যি বলেছো।
হ্যাঁ কেন মাতুল?
তাই তো তোমার মতো দেখো আমিও সেই মাছ মধ্যে হয়ে ব্যর্থ হয়ে গেছে।
তাই নাকি মাতুল?
তবে বলো এখন আমি কি করতে পারি?
হ্যাঁ তুমি প্রথমবার যেহেতু ব্যর্থ হচ্ছ, আরেকবার চেষ্টা করে দেখো মাতুল।
আবার যাবো?
অবশ্যই
ও তার মানে তোমাকে দুইবার পাঠিয়েছি, আমাকেও দুইবার পাঠাবে।
অবশ্যই মাতুল।
যাচ্ছি নারদ, তবে তোমার মতো দ্বিতীয়বার ব্যর্থ হবে না, এবার অবশ্যই ফলগুলো নিয়ে আসবো। যাচ্ছি তবে।
হ্যাঁ নারায়ণ মামা, পারতে পেরেছেন মামা? কেমন করে মামা? এমন কোন কৌশল অবলম্বন করেছো? মানে তাই নাকি? তুমি যেহেতু সফল হয়েছেন, এবার আমাকে দোষ করা মামা। হ্যাঁ মামা, আমি তোমার ভাগনা হব, মাতুল হবে। অবশ্যই অবশ্যই মাতুল। হ্যাঁ ভাগ কর, ভাগ করে খাবো। নারায়ণ নারায়ণ। কোথায় মাতুল? এবার আপনার হস্তে শ্রীফল মাতুল।
দেখি নারদ, আমি তো ভাবতে পারছি না যে আমি ফলগুলোকে ধরলাম, সেই ফলগুলো আমার হস্ত থেকে গেল কোথায়?
হ্যাঁ মাতুল। তাহলে কোথায় গেল মাতুল?
তার মানে আমি বলেছিলাম যে আমাদের সঙ্গে ছলনা করা হয়েছে, মানে এই পথে আমাদের সঙ্গে ছলনা করা হয়েছে নারদ, আর ছলনা করা হয়েছে বলে আজ আমার সর্বনাশ হয়েছে।
তাই নাকি মাতুল? এমন কি সর্বনাশ হয়েছে?
প্রথম আজ আমরা বেলবৃক্ষকে দেখতে পেয়েছিলাম, সেই বেলবৃক্ষে ফল পাড়তে গিয়ে আমি অনেক আগ্রহ করেছি, লাফালাফি করেছি, আর লাফালাফি করার কারণে আমার সর্বশরীর ঘেমে গেছে, ক্লান্ত হয়ে ঘাম ধরধর করে পড়ছে, আমি চলতে পারছি না।
অবশ্যই।
বলো এখন আমি কি করবো নারদ?
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
সামন্ত শ্রীফল বাদ গিয়ে আপনার শরীর ঘেমে রয়েছে, আমার কাছে রয়েছে নেত্রকোনা, আপনার ঘাম মুছে ফেলো মাতুল।
ঘেমে রয়েছে। কি বলছো নারদ? এই ক্লান্ত শরীরে আমি চলতে পারছি না, আমাকে দিয়েছো এই নেত্রকোনা, এই নেত্র দিয়ে আমার শরীরে কি প্রতিকার হবে?
অবশ্যই প্রতিকার হবে মাতুল।
তুমি বলেছো প্রতিকার হবে, তবে তোমার কথাকে অমান্য করে আমি কেমন করে? তাই তো তোমার কথা মতো নেত্র দিয়ে শরীরে ঘামগুলো মুছছি, আর এই নেত্রখানে আজ আমি সুন্দর করে মোচো।
হে ওগো পিতা, হে ওগো পিতৃদেব, তবে তুমি আমার প্রণাম গ্রহণ করো পিতৃদেব।
প্রণাম গ্রহণ করার আগে সত্য পরিচয় বলো, তুমি কে আর কেন এসে আমাকে পিতা বলে ডাকছো?
হে ওগো পিতৃদেব, তবে তুমি আমার চিনতে পারছো না আমি যে তোমারই কন্যা।
না, আমি তোমাকে চিনতে পারছি না। তাও ভালো করেছি দেখো, আমি বলেছিলাম যে এই রাক্ষসীরা আমাকে বারবার ছলনা করার জন্য সুন্দর করে ছলনার আশ্রয় নিয়েছে, আর তাই তো দেখো যেমনি কাত্র জানতে পেরেছে যে আমি কৈলাসের এই বনমাঝে রয়েছি, তাই আমার এই ভ্রমণকে অশুভ করার জন্য দেখো সুন্দর করে ছলনার আশ্রয় নিয়েছে।
মাতুল অবশ্যই মাতুল।
তাই এই ছলনাময়কে অবশ্যই ধরতে হবে, এই জন্য তোমাকে ধ্যান যোগে যেতে হবে।
কেমন করে মাতুল?
দেখো সে সত্যি আমার কন্যা না কোনো দানবের কন্যা, যদি দানবের কন্যা হয়ে থাকে তাহলে এখানে তাকে ত্রিশূল দিয়ে দ্বিখণ্ডিত করে জমালয়ে পাঠিয়ে দেবো।
তাই নাকি মাতুল? তুমি কিছুক্ষণ তার দিকে লক্ষ্য রাখো, আমি ধ্যান যোগে দেখতেছি মাতুল।
ঠিক আছে,
নারায়ণ নারায়ণ নারায়ণ। মাতুল, আমি মাত্র ধ্যান যোগে দেখতে পেলাম যে নেত্রকোনা জলে ধরিত্রীর বুকে চেপে দিয়েছেন, সেই নেত্রকোনা জল হতে আপনার এই কন্যা সৃষ্টি হয়েছে মাতুল।
বলো নারদ। তাই নাকি নারদ? তার মানে তুমি বলতে যাচ্ছ যে আমার এক বিন্দু ঘাম কখনো বিফলে যায়নি, সেখান থেকে কোনো সৃষ্টি হয়েছে।
বিফলে যায়নি মাতুল, অবশ্যই।
তবে আমি দেবের দেব মহাদেব, তুমি ব্রহ্মার পুত্র নারদ, আজ আমি তোমাকে আদেশ করছি যেমন করে আমার কন্যা সৃষ্টি হয়েছে সুন্দর করে তুমি নামকরণ করো।
নারায়ণ। মাতুল, যেহেতু আপনার এই কন্যা নেত্রকোনা জল হতে সৃষ্টি হয়েছে, সেহেতু এই কন্যার নাম রাখো সেই নেতা দেবী মাতুল।
চমৎকার, অতি উত্তম নামকরণ করেছো নারদ।
অবশ্যই।
আসো না, তুমি আমারই কন্যা মা, আর তাই তো আজ থেকে আমি তোমার নাম রেখেছি এই নেতা দেবী।
তবে বলো পিতা। হ্যাঁ ওগো পিতা, তবে তো আমি আমার নামের কথা শুনে বড় খুশি হয়েছি। ওগো পিতা, তবে ক্ষুধায় ও তৃষ্ণা ছটফট করে আমার প্রাণ, আর দয়া করে কিছু খাওয়া তুমি আমায় করো দান।
বলো মা, তার মানে তুমি ক্ষুধার্ত, তুমি ক্ষুধার্ত, তুমি ক্ষুধার্ত।
হ্যাঁ আমি ক্ষুধার্ত, হ্যাঁ আমি ক্ষুধার্ত।
নারদ, এ কি বলছে সে?
হ্যাঁ মাতুল। কেন মাতুল?
জন্মানোর সঙ্গে সঙ্গে ক্ষুধার্ত, তার মানে বুঝতে পেরেছো এই মেয়েকে খাদ্য দিতে হবে। তবে বলো আমি এখন কোথায় খাদ্য পাবো?
হ্যাঁ তাই নাকি মাতুল? এই কন্যাকে আমরা জন্ম দিতে পারি, তার ক্ষুধা নিবারণ করতে পারি না।
তবে
আর তার ক্ষুধা নিবারণের জন্য তো আমরা তাকে আমরা পাঠিয়ে দিব সেই কৈলাসে আমার মামিদের কাছে।
ঠিকই বলেছ নারদ।
অবশ্যই।
আসো না মা, আজ বারোটি বছরের জন্য ভ্রমণে রয়েছে উত্তরা ফুলবনে, আমার সঙ্গে কোনো খাদ্য নেই মা।
তবে কি আমার ক্ষুধা নিবারণ হবে না?
তবে তোমার ক্ষুধা নিবারণ হতে পারে মা, এই জন্য তোমাকে যেতে হবে সে কল্যাণে, সেখানে তোমার গঙ্গা দুর্গা মা রয়েছে, তাদের কাছে গেলে তোমার খাদ্য তুমি সুন্দর করে আদায় করতে পারবে।
হ্যাঁ ওগো পিতা, তবে আজ আমি তোমার কথা মতো কৈলাসে যেতে পারি। তবে যাবার পূর্বে তুমি আমাকে একটি বর দাও, যে বর নিয়ে পৃথিবীতে আমি সুখে শান্তিতে বসবাস করতে পারি।
চমৎকার নারদ, অতি উত্তম।
হ্যাঁ বলো মাতুল। অবশ্যই।
এ না হলো হর হর মহাদেবের কন্যা। তুমি বুদ্ধিমতী বটে, তুমি ঠিকই বলেছ, পিতা হয়ে যখন তোমাকে জন্ম দিয়েছি অবশ্যই তোমাকে বরদান করবো মা। তুমি জেনে রাখো, আজ আমি তোমাকে বরদান করছি, তুমি স্বর্গ মর্ত এই পাতালের মধ্যে সকল দেবাদেবীর মধ্যে বুদ্ধিজীবীর শ্রেষ্ঠ হবে মা।
বেশ পিতা, তবেই তো আমি বড় খুশি হয়েছি।
তবে বলো তোমার কি চাই?
তবে এখন আমি কৈলাসে যাচ্ছি, তবে যাবার পূর্বে তুমি আমার প্রণাম গ্রহণ করে আমাকে আশীর্বাদ করো পিতা।
তথাস্তু, দাও তুমি তোমার মায়ের কাছে। ব্যবসায়ী, তোমার বুদ্ধির তুলনা হয় না, তাই তো তোমার বুদ্ধিমত্তা তোমার বোনকে পাঠিয়েছে কৈলাসে।
হ্যাঁ বলো মাতুল।
তাই আমরা সেই ক্লান্ত রয়েছে, ক্লান্ত দূর করতে পারি। ঠিকই সরব বিলম্ব না করে চলো, ঠিকই সরব করবো।
তবে মাতুল, জয় জয় মা মনসা প্রেমানন্দ, একবার হরিবল হরিবল।